নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা পূজার মন্ত্রার্থ নিয়ে আলোচনা আলোচনা করছিলাম, রেদার আমরা দুর্গাপূজার মন্ত্রার্থ নিয়ে আলোচনা করছিলাম, টু বি ভেরি স্পেসিফিক। এবং এখানে আমরা আগের ভিডিওতে প্রতিমাস্থ দেবদেবীর যে ধ্যান প্রণাম সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম, তার সাথে নবপত্রিকার যে মন্ত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি। প্রথমেই আমরা দেখি যে একটা ভূতেদের উদ্দেশ্যে বলি আমরা নিবেদন করি। সেই ভূতের যে বলিটা রয়েছে, বৃক্ষেষু পর্বত শিখর, সেই যে মন্ত্রটা রয়েছে সেই মন্ত্রের যে অর্থ সেগুলো, সেই মন্ত্রের অর্থটা বলছি। বৃক্ষগুলিতে, পর্বত শিখরাদিতে, পাতালাদিতে যাহারা আছেন, ক্রতরিক্ষে যাহারা আছেন, তাহারা এই বলি গ্রহণ করুন। কর্মারম্ভের পূর্বে স্থিত ভূতগণ, কর্ম হইতে জাত ভূতগণ এবং স্বগৃহ পৃথিবীস্থ গগনস্থ সকল ভূতগণ এই বলি গ্রহণ করুন। এটা হচ্ছে এই অর্থের মন্ত্র। আচ্ছা, এবার হচ্ছে উগ্রচণ্ডা যে মন্ত্র, ধ্যান। প্রথমে ধ্যান। চণ্ড নামক শত্রু বিনাশকারী, আমি ধ্যানগুলো আর বলছি না, অর্থগুলোই বলছি না, ভিডিওটা অনেক লেন্থ বেড়ে যাবে। চণ্ড নামক শত্রু বিনাশকারিণী বিশালাক্ষী, তুমি উগ্রচণ্ডা, দ্বিভুজা, রক্তবর্ণা এবং দিব্য অলঙ্কার সজ্জিতা, তোমাকে প্রণাম। এটা গেল ধ্যান। এরপর বলছে প্রণাম। মধ্যাহ্নকালীন সূর্যের ন্যায় জ্যোতি জ্যোতিষ্বতী বরদাত্রী উগ্রচণ্ডা, আমার প্রতি সর্বদা বরদাত্রী হও, তোমাকে নিত্যই প্রণাম করি। উগ্রচণ্ডার পর প্রচণ্ডা ধ্যানম। প্রচণ্ডগণ সমন্বিতা কৃষ্ণবর্ণা, সকলের আনন্দদায়িনী, পুত্রদা ও চারি বাহুযুক্তা তুমি দেবী প্রচণ্ডা, প্রণাম। প্রচণ্ড গণের সহিত অবস্থানকারিণী নিত্যপুত্রদাত্রী প্রচণ্ডে দেবী, তুমি সকল আনন্দকারিণী, আমা তোমাকে নিত্যই নমস্কার করি। চণ্ডোগ্রা সকল আদৌ ধ্যানম, সকল জীবের অভয়দাত্রী, নীলবর্ণা, দিব্য অলঙ্কারে ভূষিতা, লক্ষ্মী রূপা ও শরভুজা তুমি দেবী চণ্ডোগ্রা, তুমি প্রণাম। তুমি সকল জীবের অভয় প্রদায়িনী, ভীষণ রূপা দেবী চণ্ডোগ্রা। হে দেবী শোভনে, তুমি শান্তা হইয়া আমার প্রতি সর্বদা বরদাত্রী হও। চণ্ডনায়িকা আদৌ ধ্যানম। হে অষ্টভুজা মহাভাগা দেবী চণ্ডনায়িকা, তুমি বরদাত্রী কর্পূর বর্ণা কর্পূর বর্ণা সর্বাণী এবং বাহু অলঙ্কার দ্বিভূষিতা বিভূষিতা, প্রণাম। সত্যরজঃ তমঃ এই গুণত্রয় বিভাবিনী সিদ্ধি নামে প্রসিদ্ধা, কলির পাপনাশের জন্য চণ্ডনায়িকাকে প্রণাম করি। চণ্ডা আদৌ ধ্যানম। হে দশভুজা দেবী চণ্ডা, তুমি ধূম্রবর্ণা শিব শিবগৃহিণী, ধর্ম অর্থ মোক্ষদায়িনী দায়িনী, তোমার মূর্তি রক্ত বর্ণে অলঙ্কৃতা। প্রণাম। এ চণ্ড চণ্ডী চণ্ডরিপুর বিজয়দাত্রী চণ্ডী চণ্ডাত্মিকা চণ্ডাত্মিকাকে দেবী চণ্ডী, চণ্ডাত্মিকে দেবী চণ্ডী, ধর্ম অর্থ মোক্ষ দেবী, মোক্ষদা দেবী, তুমি আমার প্রতি বরদাত্রী হও। চণ্ডবতী। আদৌ ধ্যানম। সত্ত্বাদি গুণত্রয় বিভূষিতা হে দেবী পীতবর্ণা দেবী চণ্ডবতী, তুমি বরদাত্রী, দ্বাদশ ভুজা এবং সর্বদা পীতধ্বজ ধ্বজপ্রিয়া, পীতধ্বজপ্রিয়া দেবী প্রিয়, পীতধ্বজপ্রিয়া। প্রণাম। যিনি সৃষ্টি স্থিতি সংহার রূপিণা ত্রিগুণাত্মিকা এবং তিনি অতুলনীয় শ্রেষ্ঠা, সেই চণ্ডা সেই চণ্ডাবতীকে প্রণাম। চণ্ডরূপা। আদৌ ধ্যানম। হে চতুর্দশ বাহুযুক্তা সুরেশ্বরী দেবী চণ্ডরূপা, তুমি শ্বেতধ্বজে সমারূঢ়া, শ্বেতবর্ণা এবং মহাদেবের প্রিয়তম, প্রণাম। তুমি চণ্ডরূপা, চণ্ডা চণ্ড নায়িকার নায়িকা এবং সর্ব অষ্টসিদ্ধিপ্রদা দেবী, দেবী তোমাকে আমি নিত্য নমস্কার করি। অতিচণ্ডিকা। হে ষোড়শ আদৌ ধ্যানম। হে ষোড়শ ষোড়শভুজা দেবী অতিচণ্ডিকা, তুমি নানা অলঙ্কারে সজ্জিতা, নানা রূপধারিণী, নানা রঙের ধ্বজ তোমার প্রিয়। প্রণাম। উদিত সূর্যে সূর্যকালীন অরুণ বর্ণ নেত্র বিশিষ্ট, সর্বদা ভক্তজনের প্রতি বাৎসল্যপ্রদা চণ্ডাসুরের মননকারিণী অতিচণ্ডিকা, তুমি বরদাত্রী হও। রুদ্রচণ্ডিকা। হে অষ্টদশ ভুজা দেবী, আদৌ ধ্যানম। হে অষ্টদশ ভুজা দেবী মধ্যাস্থা রুদ্রচণ্ডিকা, তুমি উদিত সূর্যের ন্যায় অগ্নিপ্রভযুক্তা, পবিত্র ও তিন জগতের হিতকারী। তোমার বাম হস্তে নরকপাল, খেটক, ঘণ্টা, দর্পণ, তর্জনী মুদ্রা, ধনু, ধ্বজ, ডমরু এবং পাশ সুন্দরভাবে সজ্জিত। আর তোমার দক্ষিণ হস্তে শক্তি, মুদগর, শূল, বজ্র, শঙ্খ, অঙ্কুশ, শর, চক্র ও শলাকা বর্তমান। প্রণাম। হে চণ্ড নামক শত্রু বিনাশকারিণী রুদ্রচণ্ডে, তোমার তোমাকে প্রণাম। সর্ব সর্বপা সর্বাপাপহরণ কারিণী দেবী, তুমি সর্বদা বরদাত্রী হও। ব্রহ্মাণী। চতুর্মুখী জগদ্ধাত্রী, হংসের উপরে স্থিতা, বরদাত্রী সৃষ্টিরূপা, সৌভাগ্যশালিনী ব্রহ্মাণী, তোমাকে আমি নমস্কার করি। মাহেশ্বরী।
বৃষে অবস্থিতা মঙ্গলময়ী শুভ্রবর্ণা ত্রিনয়না বরপ্রদায়িনী শুভদাত্রী সৃষ্টি ও সংহারকারিণী মাহেশ্বরীকে অদ্য প্রণাম করি। কৌমারী, কৌমারী পীত বস্ত্র পরিহিতা উত্তম ময়ূরের বাহন বাহনা শুভ্রবর্ণা শক্তিহস্তা মঙ্গলময়ী বরদাত্রী তোমাকে প্রণাম করি। বৈষ্ণবী, বৈষ্ণবী তুমি চতুর্হস্তে শঙ্খচক্র গদাপদ্ম ধারণ করিয়াছ, কৃষ্ণবর্ণা জগৎপালয়িত্রী গরুড়ের উপর অবস্থিত তোমাকে আমি নমস্কার করি। বারাহি দেবী তুমি বরাহ রূপিণী দন্তদ্বারা পৃথিবী ধারণ করিয়াছ, শুভদাত্রী পীত বর্ণ বস্ত্র পরিহিতা তোমাকে আমি নমস্কার করি। নারসিংহী, নৃসিংহরূপিণী দেবী তুমি দৈত্য ও দানবের দর্পণ নাশকারী মঙ্গল মঙ্গলময়ী মঙ্গল দানকারিণী তোমাকে আমি নমস্কার করি। ইন্দ্রাণী, হস্তির কুম্ভের উপরে অবস্থিতা উজ্জ্বল সহস্র সহস্র নয়ন উজ্জ্বল সহস্র নেত্র বিশিষ্টা সকল দেবতা কর্তৃক নমস্কৃতা বরদাত্রী ইন্দ্রাণী দেবীকে তোমাকে নমস্কার করি। চামুণ্ডা, মুন্ডাসুরকে মন্থনকারিণী মুন্ডমালা ধারিণী উচ্চ হাসি দ্বারা আনন্দিতা চামুণ্ডা দেবীকে নিজের সম্পদ লাভের জন্য আমি প্রণাম করি। কাত্যায়নী, মহিষাসুর নাশিনী দশহস্তা প্রসন্নবদনা বরদাত্রী কাত্যায়নী দেবী তোমাকে আমি নমস্কার করি। নবদুর্গার একত্রের প্রণাম। হে নবদুর্গে চণ্ডিকে, তুমি মহাদেবের মননমোহিনী মনমোহিনী, হে ত্রিদশেশ্বরী, তুমি সমস্ত পূজা গ্রহণ করিয়া তোমাকে আমাকে রক্ষা করো। অস্ত্রের মন্ত্র। ত্রিশূল, পিনাকি শূল হইতে সারাংশ গ্রহণ করিয়া সকলের অস্ত্রের মধ্যে প্রথমে তোমাকে নির্মাণ করিয়াছিল, তুমি মঙ্গল নিমিত্ত ধৃত হও। খড়গ, ওয়াশির বিশেষণ খড়গ তীক্ষ্ণ ধার দুরাসদ, যে খড়গ ক্ষেপণ করা যায়, যাহার দ্বারা বধ করা যায়, যাহার ধার তীক্ষ্ণ, যাহার দুঃসহ, যাহার অত্যন্তরে সম্পদ অবস্থান করে, অভ্যন্তরে সম্পদ অবস্থান করে, অর্থাৎ যাহার সাহায্যে সম্পদ লাভ হয় এবং যাহা জয় লাভের হেতু, হে ধর্মপালক তোমাকে আমি নমস্কার করি। চক্র, হে চক্র তুমি বিষ্ণু রূপী, বিষ্ণুর হস্তে সর্বদা অবস্থিত, হে সুদর্শন তুমি দেবী হস্তে নিত্য অবস্থিত, তোমাকে নমস্কার। তীক্ষ্ণবাণম, হে তীক্ষ্ণবান তুমি সকল অস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ, দৈত্য সেনাগণের ধ্বংসকারী ও তুমি সকল ভয় হইতে রক্ষাকারী, তোমাকে নমস্কার। শক্তি, সকল দেবতাগণের বিশেষ কার্তিকেয়ের শক্তি তুমি।
শনিরূপে সকল বিষয় রক্ষা করো, তোমাকে নমস্কার। খেটক, সকল দেবতার শত্রুনাশকে খেটক, তুমি ষষ্ঠী রূপে দেবীর হস্তে অবস্থিত, তুমি নিত্য আমার মঙ্গল ও শান্তি প্রদান করো। পূর্ণ চাপ, হে সকল অস্ত্রের মধ্যে মহাসত্য বিশিষ্ট সকল সকল দেবশত্রুনাশক ধনু, তুমি উত্তম বাণ দ্বারা সকলের সহিত আমাকে সর্বতোভাবে রক্ষা করো। অঙ্কুশ, তুমি অঙ্কুশ হস্তিগণের সর্বদা নিয়ম বিধান করো, তোমাকে নমস্কার। জগগণের জনগণের সকল রক্ষার জন্য পার্বতীর হস্তে অবস্থিত হইয়াছ। পাশ, হে পাশ, তুমি নাগরূপী বিষে পরিপূর্ণ এবং তোমার উদরে বিষ আছে, তুমি শত্রুদিগের নিয়তই অসহ্য। হে নাগপাশ, তোমাকে নমস্কার করি। ঘণ্টা, হে ঘণ্টা, জগৎ শব্দ দ্বারা পূর্ণ করিয়া দৈত্যগণের তেজ অপহরণ করে, সেই সরি যে ঘণ্টা জগৎ শব্দ দ্বারা পূর্ণ জগৎ শব্দ দ্বারা পূর্ণ করিয়া দৈত্যগণের তেজ অপহরণ করে, সেই ঘণ্টা মাতৃগণ যেরূপ সন্তানগণের রক্ষা করেন, সেইরূপ পাপ সকল হইতে আমাকে আমাদিগকে রক্ষা করুন। পরশু, হে পরশু, তুমি অতিশয় তীক্ষ্ণ ও সকল দেব দেবশত্রু নাশক, তুমি দেবীর হস্তে নিত্য অবস্থিত, অতএব তুমি শত্রুক্ষয়ের হেতু, তোমাকে নমস্কার। সর্বায়ুধারিণী দুর্গা, ত্রিপিষ্টপে দেবলোকে সর্ব আয়ুধের মধ্যে শ্রেষ্ঠ অস্ত্রসমূহ ধারণকারিণী চণ্ডিকারূপিণী দেবী অম্বি অম্বিকাকে নমস্কার করি। আসন সিংহাসন, তুমি নানা অলঙ্কারের দ্বারা ভূষিত প্রাণীগণের আসন, তুমি সুরা তুমি সুমেরুর শৃঙ্গের ন্যায় দ্যুতি সম্পন্ন সিংহাসন, তোমাকে নমস্কার করি। এই গেল। কিরীটাদি দেব্যাঙ্গ প্রত্যঙ্গ ভূষণের ওদের মনে হয় কোনো মন্ত্র নেই, আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না, মনে হয়নি। নর্মাল পূজা মন্ত্র আছে, ঈশাগন্ধ কিরীটাদি দিব্যাঙ্গ প্রত্যঙ্গ ভূষণেভ্য নমঃ। তারপরে আছে সর্বায়ুধারিণী দুর্গার পূজা। হুম, আলাদা করে মন্ত্র মনে হচ্ছে না। এরপর চামুণ্ডার পূজার মন্ত্র, অর্থাৎ সন্ধি পূজার সময় যে চামুণ্ডা পূজা, ওই নবদুর্গার অন্তর্গত চামুণ্ডা নয়, সন্ধি পূজার চামুণ্ডা। আমরা যে ধ্যানটা বলছি এটা হচ্ছে মার্কণ্ডেয় পুরাণোক্ত ধ্যান। নীলোৎপলদলশ্যামা চতুর্বাহু সমন্বিতা, যে মন্ত্রটা আছে সেই মন্ত্রটা।
নীল কমলদল সদৃশা শ্যামাঙ্গী, নীলোৎপলদল শ্যামা, চতুর্ভুজা, দক্ষিণ করে খট্বাঙ্গ ও চন্দ্রহাস, খট্বাঙ্গং চন্দ্রহাসাঞ্চ দক্ষিণে বিভ্রতি খড়গধারিণী, বাম বাম করে ঊর্ধ্বর্ধ ক্রমে চর্ম ঢাল ও পাশধারিণী, বামে চর্ম চ পাশা পাশাঞ্চ ঊর্ধ্বধ ভাগতঃ পুনঃ দদতীন মুন্ডমালাঞ্চ ব্যাঘ্রচর্ম পরিহিতা কৃশোদরী দীর্ঘদংষ্টা অতিদীর্ঘাতি ভীষণা। মুন্ডমালা ও ব্যাঘ্রচর্ম পরিহিতা কৃশোদরী দীর্ঘদশনা ও দীর্ঘদংষ্ট্রা দীর্ঘদশনা মানে দাঁত, বড় বড় দাঁত, দীর্ঘ দাঁত, অতি দীর্ঘাতি অতি দীর্ঘাকৃতি প্রচুর বড়, ভয়ঙ্করা লোল জিহ্বা, ভয়ঙ্কর দেবীর রূপ এবং জীব বড় জীব লোল জিহ্বা, নিম্ন রক্তনয়না, চোখটা নিচের দিকে কিন্তু লাল চোখ, নিম্ন রক্তনয়না, ভয়ঙ্কর হুঙ্কার কারিণী, কবন্ধ বাহুনাসীনা বিস্তার শ্রবণাননা, কবন্ধের উপরে উপবিষ্ট এবং সুবিস্তৃত কর্ণ, বিস্তার শ্রবণাননা মানে অনেক বড় কান ও বদন, বিস্তার শ্রবণ আননা, শ্রবণ মানে কান, আননা মানে মুখ, বদন, বড় মুখ এবং কান কর্ণ বিশিষ্ট যে কালী, ঈশা কালী সমাখ্যাতা চামুন্ডা ইতি কথ্যতে, তিনি চামুন্ডা বলিয়া অভিহিতা। ঈশা কালী, এইরকম এইরকম কালী, কিরম কালী যেগুলো এতক্ষণ ধরে ডেসক্রাইব করা হলো, এরকম কালী যিনি চামুন্ডা নামে অভিহিতা। খড়গের ধ্যান কৃষ্ণং পিনাক পাণিঞ্চ, কৃষ্ণ বর্ণসম পিনাক হস্তে যাহার অর্থাৎ শিবস্বরূপ, কালরাত্রি স্বরূপ, যাহার নয়ন উগ্র রসযুক্ত, রক্তমাল্য দ্বারা অনুলেপিত, রক্ত বস্ত্রধারী, পাশহস্তে যাহার সেই রূপ, পাশহস্তে যাহার সেই রূপ সংসারের এক বিশেষ সহায়ক, রক্তপানরত পিবমানং রুধিরঞ্চ, সংগৃহীত মাংস ক্রব্যাদ যেটাকে বলা হয়, সংগৃহীত মাংস ভক্ষণকারী খড়গ ধ্যান করা বিধেয়। এবং অসি বিশেষণ খড়গের যে প্রণাম আগে বলেছি, দ্বীপের যে মন্ত্র সংসার ধ্বান্তনাশায় পবিত্র জ্যোতিরাপ্তৈ দাত্তীয়ং যে মন্ত্রটা আছে, কৃপয়া দীপমালিকা, সংসারের অন্ধকার নাশ নিমিত্ত হে দীপমালিকা তুমি পবিত্র জ্যোতি প্রাপ্ত হও, হে দেবী কৃপাপূর্বক প্রদত্ত এই দীপমালিকা তুমি গ্রহণ করো।
হলো কুমারীর ধ্যান। পদ্মাসনা ত্রিনয়নী, মস্তকে চন্দ্রবিশিষ্টা, তপ্ত কাঞ্চন স্বর্ণবর্ণের আভাযুক্ত দ্যুতিযুক্ত, নানাবিধ অলঙ্কারে সুসজ্জিতা, রক্তবাস রক্তমাল্য অনুলেপনা, রক্ত লাল মালা অনুলেপন করা, বাম হস্ত দ্বারা অভয়দায়িনী এবং দক্ষিণ হস্তে বরপ্রদা দেবী কুমারীকে ধ্যান করিবে। প্রণাম। কুলকামিনীকে শ্রেষ্ঠ ভাগ্যা পরম ভাগ্যানি সন্দায়িনী, শ্রেষ্ঠ ভাগ্য প্রদায়িনীকে, কুমার বা বালকের সহিত রতি চাতুরী প্রিয়াকে, কুমার রতি চাতুরী, কুমার রতি চাতুরী অর্থাৎ কুমার বা বালকের সহিত রতি চাতুরী প্রিয়াকে, সকল সিদ্ধি স্বরূপিণীকে, আনন্দ রূপিণীকে, প্রবাল গুটিকাস্সজ প্রবাল প্রস্তর গোলক গোলক মাল্যধারিণীকে, শুভ্র বস্ত্র পরিহিতাকে, স্বর্ণালঙ্কারে সুসজ্জিতাকে, সরস্বতী স্বরূপাকে, কুমারীকে আমি ভজনা করি এবং নমস্কার করি। ভুবনবাক কুমারী, ভুবন ওয়াক, ওয়াক মানে সরস্বতী, ভুবন ওয়াক সরস্ব বাক কুমারীম ভজে, সেই কুমারীকে ভজনা করি। আচ্ছা, এরপর আর আমাদের দুর্গাপুজো রিলেটেড সেরকম অনেক মন্ত্র গেছে বাদ, সেরকম আর ডিরেক্ট কিছু নেই, এ মোটামুটি আলোচনা করলাম। আর এর নর্মাল যে পূজার ক্রম রয়েছে যার মন্ত্র, এরপর পরের ভিডিও, আজকের ভিডিওতে আমি কোনো আলোচনা করবো না, পরের ভিডিওতে আমরা বিসর্জনের যে মন্ত্রগুলো আছে বড় বড় সেগুলো নিয়ে আলোচনা করব এবং শান্তি মন্ত্র মন্ত্র বিসর্জন রিলেটেড জিনিসপত্রগুলোকে নিয়ে আলোচনা করব। তারপরে আমরা হোমের যে মন্ত্রগুলো রয়েছে সেগুলো, তারপর অর্জুনকৃত যে স্তোত্র নমস্তে সিদ্ধসেনানি যে মন্ত্রগুলো রয়েছে, আর ইয়ে মন্দা মন্দার যে মন্ত্রগুলো রয়েছে। তারপর আমরা আস্তে আস্তে একদম প্রথমেই আচমন, বিষ্ণু স্মরণ, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি যে নর্মাল যে ক্রমগুলো রয়েছে আমাদের প্রাণ কী বলে ওটাকে, আরে পূজার যে প্রথমের দিকে যেটা থাকে সেইটা সামান্য কাণ্ড, পূজার যে সামান্য কাণ্ড সেই যে মন্ত্রগুলো রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করবো। এখনও মোটামুটি চারটে মতো ভিডিও লাগবে আশা করা যায়, চারটে থেকে পাঁচটা। তো আমরা আজকে ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।